দেশের মা বোনের ইজ্জত রক্ষার জন্য, দেশের যুবক যুবক পোলাপান মারিয়ালা, তাদের জন্য আমরা লড়াইতে নামছি। আমরা তার লড়াইতে এমনি নামিনি। আমি প্রথম অবস্থায় সিটাং 25শে মার্চের গণ্ডগোলে ছিলাম। গণ্ডগোলে সেখান থেকে আল্লাহ হায়াতে দমে বাঁচাইছে, সিটাংয়েতে হাইটা দেশে আসি। দেশে আসার পরে এখান থেকে গেলাম ঘুঘুর বাজার আমিলক মাস্টারের কাছে। কই আমি ট্রেনিং প্রাপ্ত, আমগরে অস্ত্র দেন। কই 10টা অস্ত্র দিই তোমরা কী করবা, তোমরা ভারতে যাও। তারপরে লিস্ট করি 35 জন মিলাই আমগরে ভারতে পাঠাইতে। ভারতে যাওয়ার পরে আগরতলা থেকে আমাদের হাঁপানিয়া ক্যাম্পে গেছে। হাঁপানিয়া ক্যাম্পের থেকে আমারে আবার ওই রেগুলার ফোর্সে মিলাই দিল। রেগুলার ফোর্সে মিলাই দেওয়া মেলাঘর গেলাম। মেলাঘর থেকে গ্রুপের লগে প্রথম লড়াই আমাদের সালদা নদী, দ্বিতীয় লড়াই বেনুনিয়া, তৃতীয় লড়াই নির্ভয়পুর। নির্ভয়পুরের পরে আমরা দেশে চলে আসি। দেশ 16 ডিসেম্বর দেশ স্বাধীন। চিটাগাং ঢুকলাম। ঢোকার পরে আমরা বাই রোডে কোথায় গেছি? ঢাকা। ঢাকা যাওয়ার পরে 2 দিন ছিলাম আমরা ইয়েতে, ওয়ার্ল্ডেসে। ওয়ার্ল্ডেসের থেকে আমাদেরকে যদবপুর পাঠাইছে। যদবপুর যাওয়ার পরে আবার কিছুদিন পরে আমাদের ঢাকা মিরপুর লড়াই শুরু হলো।
এটা কোন সময়?
এইটা স্বাধীন 16 ডিসেম্বরের পরে
দেশ স্বাধীন। হ্যাঁ,
ঢাকা মিরপুর আবার আমাদের 65 জন লোক মারা যায় আমাদের গ্রুপে, বিহারিদের সাথে 65 জন লোক মারা যায়।
বিহারিদের সাথে। জি।
সেইখান থেকে আবার আমরা এই 25 দিনের মাথায় বিহারি ঘরে আয়ত্তে আনছি। আয়ত্তে আনার পরে তারা হ্যান্ডসাপ করছে। হ্যান্ডসাপ করার পরে ওই সময় ওখান থেকে আবার আমরা ব্যাটালিয়নে গেছি। জীবনযাপন খুব কষ্টেই গেছে। আমার চাকরি গেছে 77-এ। চাকরি যাওয়ার পরে আমি খুব কষ্টেই ছিলাম। খুব কষ্ট পরে বহু কষ্টের বিনিময়ে আমি জীবিকাকে নির্বাহ করছি। হয়তো মুক্তিযোদ্ধার ভাতাটা পাওয়া নিয়ে আস্তে আস্তে একটু সবলিত হয়েছি। এই
এখন কি করেন?
এখন আমি ওই গরু আছে আর অটোটা নিয়ে কতক্ষণ ঘোরাফেরা করি।
মুক্তিযোদ্ধা হিসাবে এই স্বাধীনতার এই এত বছর পরে আপনার কি চাওয়া আছে এই সরকারের কাছে, এই জাতির কাছে?
সরকারের কাছে, জাতির কাছে আমাদের সম্মান পাওয়া দরকার আছে, আর কিছুর দরকার নেই। হয়তো একটা সম্মানী ভাতা দেয়, এইটা পাই, এটি দিয়ে আল্লাহ সুবিধা করে।